এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রবিবার, একটুখানি ঘুরতে বেরোচ্ছি। তো বললো যে কোথায় মেলা বসেছে সল্টলেকে, তোর বাবা বললো। তো আমি বললাম ঠিক আছে চলো একটু ঘুরতে যাই। তো চলো পুরো ভিডিওটা তোমরা সাথে থেকো। তো এই দেখো, এই যে এরা বেরিয়ে এসেছে, এখানে বেরিয়ে এসেছে। দাদা মুখটা দেখো কেমন করে রেখেছে। কি হয়েছে তোমার? এরা মুখটা কেন? বলো সবাইকে।
বলবো না।
বলো।
না, বলবো না।
আচ্ছা, ও বলবে না। তো চলো পুরো ভিডিওটার সাথে থেকো।
দিকটা দেখো, চাঁদ আর আলোটা যেন মিশে গেছে, মনে হচ্ছে যেন চাঁদটা মাটিতে নেমে এসছে। একদম পূর্ণিমার চাঁদটা খুব সুন্দর লাগছিল।
ও রাগ হওয়ার কারণ হচ্ছে যে আজকে ওকে হেলমেটটা পরাইনি।
তো গরমের জন্য আর হেলমেটটা ওকে পরালাম না।
তো দেখো এখানে বেরিয়ে গেছি রাস্তায়, আর রাস্তায় এখন পুজোর আগে প্রচুর জ্যাম শুরু হয়ে গেছে। তো এখন বাজে 6:30, 6:30টার সময় প্রচণ্ড জ্যাম, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো, যেহেতু দুপাশে দেখছো বাজার দোকান বসেছে। তো দেখো বলতে বলতে আমরা পৌঁছে গেলাম মেলা প্রাঙ্গণে। তো মেলায় ঢুকে গেছি। তো এবার বাবুর মুড ঠিক হয়ে গেছে, এবার যেহেতু ঘুরতে বেরিয়ে গেছে, মানে কিছুটা গাড়ি ঘোড়া দেখে নিয়েছে, এবার ওর মুড একদম চাঙ্গা হয়ে গেছে। তো চলো এবার ঢোকা যাক ভেতরে, দেখা যাক কী কী কালেকশন রয়েছে, কী কী জিনিস রয়েছে। মেলা মানে তো অফুরন্ত জিনিসের সমাহার। তো সেখানে দেখো এখানে জুডিওর কিছু কালেকশন ওরা সেল করছে, লেখা দেখাচ্ছে। তো যাই হোক 50% অফ। আর আমি এখানে কোলবালিশের ওয়ারগুলো দেখছিলাম। তো কোলবালিশের ওয়ারগুলো কিন্তু বেশ বড় বড়, একদম পিওর কটনের, 90 টাকা রয়েছে, একটু বড়। আর এর থেকে একটু ছোট, মানে যেগুলো স্ট্যান্ডার্ড সাইজ আমরা ব্যবহার করে থাকি বাড়িতে, সেগুলো 80 টাকা দাম। তো এখানে কিন্তু কালারগুলো বেশ ভালো লাগছিল। আমার আগেই কেনা হয়ে গেছে, কদিন আগেই আমি কিনেছি বলে আর কিনলাম না। মেলাটা বসেছে সল্টলেক বৈশাখীর ওখানটায়। এটা অ্যাকচুয়ালি গণেশ পুজো থেকেই বসেছে। তো আমরা একটুখানি দেরি করেই গেলাম, মানে জানতাম না। তো কর্তামশাই বললো যে এখানে একটা মেলা বসেছে, চলো। তো গণেশ পুজো থেকে মেলাটা চলবে 21শে সেপ্টেম্বর পর্যন্ত। তো 21শে সেপ্টেম্বর কিছুটা দিন আর বাকি আছে, তোমরা চাইলে তোমরা কিন্তু এখানে গিয়ে ভিজিট করতে পারো, নানান রকমের জিনিস দেখতে পাবে। তো আমি ঢুকেই কিছুটা কানের দুল দেখছিলাম, কানের দুলগুলো বেশ ছোটো ছোটোর ওপরে সুন্দর লাগছিল। আর এই চুড়িগুলো বেশ সুন্দর দেখতে ছিল, জোড়া 100 টাকা করে, দেখতে বেশ ভালো লাগছিল। তো এখানে দেখো মঙ্গলসূত্র টাইপের অনেক হার রয়েছে। আর এখানে বাবু চলে এসছে বাবার সঙ্গে, যে গাড়ি নেওয়ার যেটা হয়, বাচ্চাদের এলেই তো ছেলেদের গাড়ি আর মেয়েদের নানান রকমের খেলনাবাটি। তো দেখো চলে এসছে গাড়ি কিনতে। তো একটা গাড়ি ওর পছন্দ হয়েছে, ওইদিকে দেখছি। তো এইদিকে আমি নিজের জন্য কিছু চুড়ি দেখছিলাম। তো দেখো এই চুড়ির কালারগুলো কি সুন্দর না, আমার তো খুব ভালো লাগছিল।
তো ভাবলাম যে এই টাইপের চুড়ি তো আগে কোনোদিনও পরিনি, তো এই চুড়িগুলো কটা নেওয়াই যাক। 4 পিস 100 টাকা। আর এখানে দেখো বাচ্চাদের জন্য চুড়ির সেট রয়েছে, এগুলো বড়দেরও আছে বাচ্চাদের আছে। তো আমি ছোটো ননদের মেয়ের জন্য ভাবলাম নেব, তো যেহেতু ওর সাইজটা জানি না তাই ছেলের হাতের মাপ করে এক সাইজ বড় মতো নিলাম, কারণ পুজোতে যখন জামা দেবো তখন জামার সঙ্গে চুড়ি সেটটা দেবো, দেখ কিন্তু বাচ্চাদের হাতে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো চলো এদিকে নিয়ে নিলাম চুড়ির সেটটা। আর আমার জন্য আমি আরও কিছু দেখছিলাম, এটা কিন্তু পুরো সেটটা 100 টাকা নিয়েছে। তো এই দুটো চুড়ি বললাম নেব, তো কর্তামশাই বললো যে না এই টাইপের তোমার গোল্ডেন চুড়ি অনেক আছে, তুমি এই টাইপের কিছু চুড়ি নাও। আমি বললাম এই টাইপের চুড়ি নেব না, এই চারটে চুড়ি কিন্তু বেশ ভালো লাগছিল, তো এগুলো একটুখানি হাতে পরে দেখে নিচ্ছি। কেন আমাদের মেয়েদের বেশিরভাগটা এই রিস্টটা ঢোকানোর আগে যে হাড়গুলো থাকে হাতের, সেই মুঠোটার কাছে কিন্তু বেশিরভাগ চুড়ি আটকে যায়, তো সেই জন্য একবার পরে দেখে নিলে সুবিধা হয়। তো চলো চুড়ি ফুড়ি নেওয়া হয়ে গেছে, এবার অন্যদিকে যাওয়া যাক। ঢুকেই আগে যেগুলো চোখে পড়েছিল মোটামুটি টুকটাক কেনা হয়ে গেছে। তো এইদিকে দেখো দোকানের অভাব নেই, দোকান কিন্তু প্রচুর রয়েছে আর প্রচুর প্রচুর কালেকশন। তো আমার কর্তামশাই বলছিল যে তোমাকে যদি আমি ছেড়ে দিই তাহলে তুমি সবই তুলে আনবে। তো বললাম না সব তুলবো না, যেটুকুনি প্রয়োজন আমি সেটাই নেব। তো এখানে দেখো ছোটো ছোটো কিউট কিউট এগুলো হচ্ছে ইরেজার কাম শার্পনার। তো ভাবলাম ছেলের জন্য নেব, তোর বাবা বারণ করলো ভেঙে রেখে দেবে। তো এইটা হচ্ছে খুব সুন্দর জিনিস, এটা চিংড়ি মাছের মতো গলদা চিংড়ি টাইপের, কিন্তু বেশ আলো জ্বলে, দেখো দেখে কিন্তু খুব ভীষণ ইউনিক লাগলো, সেই জন্য হাতে নিয়ে একটুখানি চেক করছিলাম। আর এইদিকে যে স্নেকটা দেখতে পাচ্ছ সাইডে বসে রয়েছে, তো ভাবলাম একটা স্নেক নিই, ওর বাবা বারণ করলো যে ভয় পাবে ছেলে রাতের বেলা, তুমি নিও না, তো ওকে দেখাতেই ও ভীষণ ভয় পাচ্ছিল। এইদিকে দেখো মনে পড়ে গেল যে মাথার ক্লেচারগুলো খারাপ হয়ে গেছে, তো ভাবলাম যে একটা ক্লেচার নিই। তো বেছে বুছে এই ডুয়েল কালারটা বেশ পছন্দ হলো, এখন এগুলো বেশ উঠেছে, তো একটা নিলাম। এগুলো হাতিবাগানে প্রায় 30-40 টাকা নিয়ে নেবে, তো এখানে 20 টাকা নিল। 20 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ক্লেচার।
পেয়ে গেলাম।
তারপরেই চলে এলাম ব্যাগের দোকানে। তো ব্যাগের দোকানে কিন্তু নানান রকমের ব্যাগ রয়েছে, সেল দেখতেই পাচ্ছ, ছোটোগুলো 200 টাকা। আর আমার একটা ব্যাগ পছন্দ হয়েছিল একটা গ্রিন কালারের মধ্যে, সেটা 250 টাকা বলছিল। তো যাই হোক অনেক ব্যাগ আছে বলে আর নিলাম না। এইদিকে দেখো এই জিনিসগুলো দেখতে এত সুন্দর লাগছিল, মাটির হাঁড়ির মাটির মধ্যে সমস্ত জিনিস তৈরি করা যেগুলো বিক্রি করছিল, দেখতে কিন্তু এগুলো ভীষণ শৌখিন।
মেলায়
মেলায় এলে কিন্তু এইসব জিনিস কেনার চেয়ে দেখতে আমার খুব ভালো লাগে।
শুধুমাত্র
তো যে সাজ পোশাক তা কিন্তু নয়, গৃহস্থের যাবতীয় জিনিসপত্র কিন্তু এখানে তোমরা এলে পেয়ে যাবে। আর কুর্তির কালেকশনগুলো কিন্তু খুবই ভালো ছিল, এখানে ব্লাউজের কালেকশনগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। মেলার মধ্যে একটা জিনিস খেয়াল করলাম, যেহেতু সামনে পুজো আসছে, তো পুজোর কথা মাথায় রেখে এখানে কিন্তু সাজ পোশাকের আইটেমগুলো নতুনত্ব ছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল।
মেলাতে ঢুকবে
আর জিলিপির দোকান দেখতে পাবে না সেটা কখনো হয়, জিলিপির দোকানও রয়েছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে মকটেল কাউন্টার।
তো
বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে একটুখানি জানিয়ে দাও কে কোথা থেকে আমার ভিডিওটি ওয়াচ করছো, অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না এই ভিডিওটি। তো এখানে দেখো প্লাজোর কালেকশনগুলো দেখছিলাম, প্লাজোর কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর ছিল, পিওর কটনের ওপরে বিভিন্ন ডিজাইনের কিন্তু প্লাজোগুলো ছিল। ওগুলো প্রাইস ছিল 150 টাকা করে। 150 টাকার মধ্যে প্লাজো কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে এখানে বিক্রি করছে। তো দেখো এটা আমার নেওয়ার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, কিন্তু জিনিসটা ঠিক মনের মতো পাচ্ছিলাম না বলে নেওয়া হচ্ছিল না। এদিকে আবার ছেলের চোখে পড়ে গেল গাড়ি, যেহেতু একটা নেওয়া হয়ে গেছে সেজন্য বারণ করলাম যা নিতে হবে না। তো এদিকে দেখো শাড়ির কালেকশনগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর রয়েছে, জামদানির ওপরে কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে। তারপর দেখো এত ঘোরাঘুরি করার পরে কিন্তু সত্যি কথা বলছি খিদে পেয়ে গেছিলো। আর মেলায় এলে একটুখানি ঘুগনি, চটপটি, ফুচকা এগুলো তো চলে। তো আজকে আমার একটুখানি ঘুগনি খেতে ইচ্ছে করলো, ফুচকাটা ঠিক মনের মতো পছন্দ হচ্ছিল না বলে ফুচকাটা অ্যাভয়েড করলাম। ঘুগনিটা বেশ ভালো ছিল, এতটা কোয়ান্টিটি 20 টাকার মধ্যে যথেষ্ট দিয়েছিল। ঘুগনিটা কিন্তু চটপটা বেশ সুন্দর খেতে ছিল।
আচ্ছা,
মেলায় এলে কার কার আমার মতো এইরকম চটপটা খাবার খেতে ইচ্ছে করে অবশ্যই জানিও। ঘুগনি, ফুচকা, পাপড়ি চাট, আলু কাবলি কী কী খেতে ভালো লাগে জানিও। তো দেখো এদিকে খাওয়ার পরে চলে এলাম কিছু চামচপত্র কেনার। আর এখানে মাটির বেশ সুন্দর সুন্দর মূর্তি বিক্রি হচ্ছিল, শোপিস করে রাখার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছিল।
বাড়িতে
তোমরাও কিন্তু এত সুন্দর মেলাটাই অবশ্যই ভিজিট করে যেও। 21শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু মেলাটা চলছে। আর এই প্যাঁচাটা দেখো কি সুন্দর লাগছিল না, লক্ষ্মী প্যাঁচাটা। মনে তো হচ্ছিল নিই, কিন্তু ঘরে সেরকম জায়গাও নেই যে ছোট ঘরের মধ্যে কোথায় কি রাখবো, সেই জন্য কিছুই নিলাম না এখান থেকে।
তারপরে দেখো।
এখানে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে দেখি যে গরম গরম পকোড়া ভাজছে। তো পকোড়াটা খেতে খুবই ইচ্ছে করলো। তোর বাবা বললো যে উনি পকোড়াই খাবেন, যেহেতু ঘুগনিটা ওখানে খাওয়া হয়নি, তো এই জন্য পকোড়া খাবে। তো বললাম ঠিক আছে নিয়ে নাও। আর এখানে দেখো 20 টাকা কিন্তু অনেকটাই কোয়ান্টিটি দিয়েছে পকোড়াটা। আর এর সঙ্গে একটু চাটনি না হলে পকোড়াটা অসম্পূর্ণ থেকে যাবে, তো একটু চাটনিও নিয়ে নিলাম পকোড়ার সাথে। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।